সুন্দর কবি বলেছেন, হ্যাঁ, সরে নবী পাক আমার লাগাইয়া বাজার, নবী লাগিয়েছে বাজার, কে ধ্বংস করার মতো পয়দা হয়েছে? জোরে বলেন। আরে নবী পাক আমার গড়াইয়া ইসলাম, এই নবী পাক আমার লাগাইয়া বাজার, জাগিয়া রইলেন সোনার মদিনায়। আরে নবী পাক আমার গড়াইয়া ইসলাম, হিজরত করিলেন সোনার মদিনায়। নবী বলেন হযরত আলী বিছানায় আছে খালি, নবী বলেন হযরত আলী বিছানায় আছে খালি, চলো বিছানায় শুয়ে যাও। আর নবী পাক আমার গড়াইয়া ইসলাম, নবী পাক আমার লাগাইয়া বাজার, জাগিয়া রইলেন সোনার মদিনায়। আরে সাত হাজার জাহিরে তিন হাজার বাতিনে বাবা, সাত হাজার জাহিরে তিন হাজার বাতিনে, বাতিনির ভেদ জানে পীর পয়গম্বর আউলিয়া। আর নবী পাক আমার লাগায়া বাজার, জাগিয়া রইলেন সোনার মদিনায়। আর নবী পাক আমার গড়াইয়া ইসলাম, জাগিয়া রইলেন সোনার মদিনায়। এটা পুতুল খেলা নয়, নবীর গড়ানো সংসার। আমার বিশ্ব নবী, রহমতের নবী, আখিরুজ জামানার পয়গম্বর নবী ইসলামের প্রচার করে গিয়েছে। আর একটাই কথা বলে গিয়েছে, মুমিনেরা তোমরা মার খাবে, তোমরা যেখানেই যাবে অন্যায় পড়ে যাবে, তোমরা বিপদে পড়ে যাবে, এই জন্য তোমাদের বিপদ হবে, এই জন্যই তোমাদের মুসিবত হবে। কারণ আমি ছিলাম আলী, আর আমি ছিলাম আলী, আলী ছিল একজন আল্লাহর ওলি। আলী বলছে আমার জীবনে নামাজ ছাড়ি নাই, আমার রাসূলুল্লাহ বলছে আমি নামাজ ছাড়ি নাই, সাহাবারা বলছে আমরা নামাজ ছাড়ি নাই। আর এখনকার জামানার যেন আমরা এই এতই হয়েছি দিওয়ানা, গৌস পাকের দিওয়ানা, খাজা গরিব নওয়াজের দিওয়ানা, ওলির দিওয়ানা, কিন্তু আমরা এই মাহফিলে আসতে গেলে মসজিদে যেতে রাজি হই না। মার হবে না, মার হবে না। কেন মার হবে না? আমার নবী বলে দিয়েছে, মার থেকে বাঁচতে চাইতে গেলে খোদার ঘরে যেতে হবে, কারণ ওই জায়গাতে যেতে গেলে তুমি উদ্ধার পেয়ে যাবে। তোমার বাড়িতে বরকত হয় না। কেন বরকত হয় না? দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করো, হবে কি করে? তুমি তো সারা পান করো, হবে কি করে? তুমি তো জুয়ার আড্ডায় বসো, হবে কি করে? তুমি তো সুদের বাজারে যাও, তোমার হবে কি করে? তুমি যখন ব্যবসা করো পাল্লা মেরে দাও। এই মুসলমান, তোমরা মার খাবে, যেখানেই যাবে সেখানেই টাঙ্কার বাড়ি খাবে।
আর যদি তোমরা বাঁচতে চাও এইগুলো থেকে দূরে সরে যাও, নবী যেটা বলে দিয়েছে সেটা মেনে নাও, আল্লাহর হুকুম যেটা আছে সেটার উপরে আমল করে নাও, নামাজি হও, পরহেজগার হও, খোদা ভক্ত হয়ে যাও, মা বাবার খিদমতদারি হয়ে যাও, রাসূলুল্লাহর দিওয়ানা হয়ে যাও, গৌস পাকের চাহনেওয়ালা হয়ে যাও, পরহেজগার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, খোদা ভক্ত হয়ে যাও। তোমরা বিপদে পড়বে, আল্লাহ বলে বান্দারে তোমরা বিপদে একাই পড়ে গেছো, ওই জায়গাতে কিছুই কাজে লাগবে না, তোমার শক্তি চলবে না, বল চলবে না, তোমার রক্তের পাওয়ার যতই থাক না কেন, বিপদে যখন একাই পড়ে গেছো ওই জায়গাতে তোমার কাটাকড়ি চলবে না। তুমি যদি বাঁচতে চাও তুমি শুধু সেজদা করো, সেজদা করো, আমার আদেশগুলো মেনে নিয়া খোদার পাক পবিত্র দরবারে গিয়ে হাজিরি দাও। ওই হাজিরিটাকে যদি আল্লাহ কবুল করে নেয়, তোমার বাড়িতে অভাব থাকবে না, বাড়িতে কোনো দুঃখ থাকবে।